আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি বাংলালিংক ওয়াইফাই রাউটারের বিশাল ডিসকাউন্টের একটি আপডেট দিব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তারপর বাংলালিংক ওয়াইফাই টাইপ করবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসবে ওইখানে ক্লিক করবেন। একদম স্ক্রল করে নিচে চলে যাবেন। এই যে এই রাউটারটি, এটা আগে তিন হাজার তিনশো টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে দু হাজার টাকা করেছে। তো চলুন রাউটারটার ডিটেলস জানি। যদি আমি ভিউ ডিটেলসে ক্লিক করি, এখানে এই রাউটারটিতে আপনার তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন এবং ষোলোটি ডিভাইস একসাথে কানেকশন করতে পারবেন এবং পঁচিশশো স্কোয়ার ফিট ওয়াইফাই কাভারেজ আপনাকে দিবে। এই রাউটারটি কেনার আগে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, বাংলালিংকের যে ওয়াইফাইয়ের প্যাকেজগুলো আছে, প্রথম যে প্যাকেজটা যেটা সাতশো টাকা ছিল ওইটা এখন বর্তমানে এক হাজার টাকা করেছে। এটার কিন্তু আপনার পাঁচশো জিবি লিমিট করে ফেলেছে, আগে যেটা ছিল আনলিমিটেড। তো ওই জিনিসটা খেয়াল রাখবেন। আর এছাড়া অন্যান্য প্যাকেজগুলো আপনারা নিতে পারবেন, সেগুলো আনলিমিটেড আছে। যদি আপনারা আলট্রা প্ল্যান নেন আঠারোশো টাকা, এটা আনলিমিটেড এবং এটার স্পিড লিমিটও আনলিমিটেড। এই যে এই প্যাকেজটা যেটা স্মার্ট প্যাকেজ, এটাতে আপনার পাঁচশো জিবি পর্যন্ত আনলিমিটেড স্পিডে পাবেন। এই প্যাকেজটাতে আগে পাঁচশো জিবির পরে দশ এমবিপিএস স্পিড পাওয়া যেত, এখন আপডেট করে পাঁচশো বারো কেবি স্পিড করেছে। নেওয়ার আগে এই প্যাকেজগুলো সম্পর্কে ভালোভাবে জেনে তারপর নেবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।